ঈগল এক ধরনের বড় আকারের পাখি। এরা যথেষ্ট শক্তিধর এবং দক্ষ শিকারী। আজ আমরা এই পাখিটি সম্পর্কে কিছু তথ্য জানব। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় তিরিশ কেজি পর্যন্ত হতে পারে এবং এরা লম্বায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত হতে পারে। একটি পূর্ণবয়স্ক সুস্থ ঈগল সাড়ে চার কিলোমিটারের বেশি ওপরে উঠতে পারে এবং এরা প্রায় ঘন্টায় একশো ষাট কিলোমিটার গতিতে আকাশে উড়তে পারে। এরা জনমানব এলাকার বাইরে এবং কমপক্ষে একশো ফুট ওপরে গাছের ডালে বাসা তৈরি করে। প্রজাতি ভেদে ঈগল এক থেকে পাঁচটি পর্যন্ত ডিম পেড়ে থাকে। ঈগলের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি। তিন মাইল দূরের বস্তুকেও তারা স্পষ্টভাবে দেখতে পারে। এই ঈগল গড়ে প্রায় বিশ বছর বাঁচে এবং খাঁচায় বন্দি থাকলে এবং চিড়িয়াখানায় বন্দি থাকলে এরা আরও বেশি দিন বেঁচে থাকে। ঈগল কখনো ছোট পাখিদের সঙ্গে মেশে না এবং ওড়ে না। ঈগল সর্বদা জীবিত প্রাণী খায়, আগে থেকে মৃত বা পচে যাওয়া খাবার এরা কখনোই খায় না।